বেয়াদব ছেলে, দিনের পর দিন এভাবে তুমি শত্রু বাড়াচ্ছ। সুযোগ মতন ওরা যদি তোমার প্রতিশোধ নেয় তখন তুমি কি করবে?
হ্যাঁ ফ্রেন্ড, তোর কোনো সমস্যা? ওরা শুধু আমার ফ্রেন্ড না, ওরা আমার বেস্ট ফ্রেন্ড হয়। আর ওদের বিষয়ে একটা বাজে কথা বলবি না, যদি বলিস তাহলে।
এটা হাস্যকর কথা। হা হা হা।
হা হা হা।
আমি কি তোর ভাইয়াকে ভয় পাই? তুই নিজে জানিস না যে তোর কি অবস্থা হবে।
দিন গেলে মানুষ বড় হয়। আচ্ছা, তোমরা কি বড় হবা না মাশরাফি?
আজকের পর আমার সঙ্গে কথা বললে আমি বিষ খাবো।
ওরে বাবা রে, উনি বিষ খাবেন? আচ্ছা দোস্ত, তুই যদি বিষ খাস আমি 40 খাবো।
আপনার ভাইয়ের নাকি ফাঁসি হবে? আপনি কি তাতে খুশি হবেন?
শিক্ষার্থী ভুল করবে, শিক্ষক ক্ষমা করে দেবে, এটা শিক্ষার্থীর অধিকার, আর শিক্ষকের এটি হলো কর্তব্য।